আবারও ছয়টি জাহাজে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাফার কেন্দ্রস্থল দখলে নিয়েছে ইসরায়েল। এবার ইরান সীমান্ত রক্ষা বাহিনীর গুলিতে চারজন পাকিস্তানি নিহত। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বজুড়ে ক্ষোভ, তাইওয়ানে মার্কিন নতুন অস্ত্রের চালান। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েল থেকে রাষ্ট্রদূত প্রত্যাহার করল ব্রাজিল। এদিকে গাজায় ইসরায়েলের আগ্রাসন চলবে আরো সাত মাস, দাবি রিপোর্টে। এবার গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরো অর্ধ শতাধিক। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে পশ্চিমাদের কঠোর হুঁশিয়ারি পুতিনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ছয়টি জাহাজে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। এবার লোহিত সাগর ও ভূমধ্য সাগরে অভিযানে ছয়টি জাহাজে ভয়াবহ হামলা দাবি করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি বিদ্রোহীরা। হুতির মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, তাদের যোদ্ধারা আরো ছয়টি জাহাজে হামলা চালিয়েছে। তিনি বলেছেন, হুতি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ইউনিট একটি বিস্তৃত অভিযানে অংশ নিয়েছিল। এই অভিযানটি লোহিত সাগর ও ভূমধ্য সাগরে চালানো হয়। এ সময় তারা ছয়টি জাহাজে হামলা চালায়। সারি আরো বলেন, এই অভিযানটি হুতিদের জাহাজের বিরুদ্ধে আক্রমণের ঘোষণা সম্প্রসারণের অংশ ছিল। এর মধ্য দিয়ে গাজার ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশ করা হচ্ছে। সূত্র আল জাজিরার। এদিকে রাফার কেন্দ্রস্থল দখলে নিয়েছে ইসরায়েল। অভিযান শুরুর প্রায় তিন সপ্তাহ পর গাজার দক্ষিণের শহর রাফার কেন্দ্রস্থলে দখল নিয়েছে ইসরায়েলি বাহিনী। স্থানীয় সাংবাদিক ও প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। এতে বলা হয়, রাফার কেন্দ্রস্থল আল আউদা এলাকার গুরুত্বপূর্ণ ব্যাংক, সরকারি ও ব্যবসায়িক প্রতিষ্ঠানে দখল নিয়েছে ইসরায়েলি বাহিনী। এই শহরটি ফিলিস্তিনি ও মিশর সীমান্ত থেকে আধা কিলোমিটার দূরে অবস্থিত। একজন প্রত্যক্ষদর্শী জানান, আল আউদা শহরে কাউকে চলাচল করতে দেখলেই গুলি চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এদিকে গাজার রাফাই শরণার্থী শিবিরে হামলার পর আন্তর্জাতিক তোপের মুখে পড়েছে ইসরায়েল। এ অবস্থায় গ্রেপ্তারি পরোয়ানা জারির আশঙ্কার মুখে প্রথমবার ইসরায়েলি হামলায় ভুল স্বীকার করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজায় এ পর্যন্ত প্রাণহানি ছড়িয়েছে ছত্রিশ হাজার। রাফার হামলা নিয়ে আলোচনা করতে মঙ্গলবার জরুরি বৈঠক করতে যাচ্ছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। রাফা নিরাপদ অঞ্চল হিসেবে চিহ্নিত আল আস সুলতান এলাকার একটি শরণার্থী শিবিরে রোববার বিমান হামলা চালিয়ে শিশুসহ বহু বেসামরিক ফিলিস্তিনকে হত্যা করে ইসরায়েল। এতে বেশ আলোচনার মুখে পড়েছে ইসরায়েল। এই হামলার পর থেকে ইসরায়েলি সরকারের উপর গাজায় যুদ্ধবিরতি ও রাফায় সামরিক অভিযান বন্ধের জন্য আন্তর্জাতিক চাপ বেড়েছে।
এবার ইরান সীমান্ত রক্ষা বাহিনীর গুলিতে চারজন পাকিস্তানি নিহত। ফের উত্তেজনা ছড়ালো ইরান ও পাকিস্তান সীমান্তে। পাকিস্তানিদের বহন করা একটি গাড়িতে ইরানের সীমান্ত রক্ষা বাহিনীর গুলিতে চারজন নিহত এবং দুইজন আহত হয়েছেন। বৃহস্পতিবার পাকিস্তানের কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। খবর আরব নিউজের। গতকাল বুধবার পাকিস্তানের বেলুচিস্তান রাজ্যের মাসকেল গ্রামের সীমান্ত এলাকায় এ ঘটনা ঘটেছে বলে জানিয়েছে স্থানীয় পুলিশ। রাজ্য সরকার প্রশাসনিক কর্মকর্তা সাহেবজাদা আজফান্ড বলেন, ইরানের সীমান্ত রক্ষা বাহিনী কি কারণে এই গাড়িতে গুলি চালিয়েছে তা জানা যায়নি। স্থানীয় পুলিশ জানিয়েছে, নিহত চারজনের মরদেহ তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে পাকিস্তান এবং ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। দুই দেশের নিরাপত্তা বাহিনী এই অঞ্চলে চোরাচালান এবং অন্যান্য অপরাধের জন্য প্রায় অপারেশন পরিচালনা করে। এ বছরের জানুয়ারিতে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী ইরানের অভ্যন্তরে প্রবেশ করে জঙ্গি আস্তানায় অভিযান চালায়। এতে নয় জন নিহত হয়। ইরান ও পাকিস্তান সীমান্তে প্রায় এ ধরনের অভিযান পরিচালনা করে। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বজুড়ে ক্ষোভ, তাইওয়ানে মার্কিন নতুন অস্ত্রের চালান। পার্স টুডে রাফা শহরে ফিলিস্তিনি শরণার্থীদের উপর ইসরায়েলের নৃশংস ও পাশবিক অপরাধ যজ্ঞের নিন্দা জানাতে বিশ্বজুড়ে চলছে গণবিক্ষোভ। বার্লিন থেকে বাগদাদ পর্যন্ত এইসব বিক্ষোভে যোগ দিয়েছেন হাজার হাজার মানুষ। লিবিয়ায় জোরদার হয়েছে ইসরায়েলি ও তার সহযোগীদের পণ্য বর্জনের প্রচার অভিযান। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র তাইওয়ানের নতুন অস্ত্র সরবরাহের উদ্যোগ নিয়েছে, আর চীন সম্পর্ক জোরদারের উদ্যোগ নিয়েছে দক্ষিণ কোরিয়া ও জাপানের সঙ্গে। এদিকে নতুন সেনা আকৃষ্ট করতে টিকটক ব্যবহারের কৌশল নিয়েছে জার্মানি। সাম্প্রতিক ঘণ্টাগুলোতে এসবই হচ্ছে বিশ্বের কয়েকটি বড় খবর। গতকাল চীনের প্রধানমন্ত্রী লি চিয়াং চীন, জাপান ও দক্ষিণ কোরিয়ার নবম ত্রিপক্ষীয় শীর্ষ বৈঠকে ঘোষণা করেছেন যে বেইজিং, টোকিও ও সিওলের সঙ্গে সব ক্ষেত্রে ত্রিপক্ষীয় সহযোগিতা আবারও শুরু করতে আগ্রহী। ওয়াশিংটন তাইওয়ানকে সর্বাধুনিক সমরাস্ত্র দেবে এবং ইউক্রেনকে যেরকম পুরনো অস্ত্র দিয়ে এসেছে সেরকমটি তাইওয়ানকে দেবে না বলে ঘোষণা করেছে। চীন মার্কিন সরকারকে তাইওয়ান প্রণালীতে উত্তেজনা বৃদ্ধির আসল হোতা বলে উল্লেখ করে আসছে। এবার ইসরায়েল থেকে রাষ্ট্রদূত প্রত্যাহার করল ব্রাজিল। ইসরায়েলে নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূতকে প্রত্যাহার করেছেন দেশটির প্রেসিডেন্ট লুলা দা সিলভা। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নির্বিচার হামলা ঘিরে কয়েক মাস ধরে এই দুই দেশের মধ্যে টানাপোড়েন চলছিল। এরই মধ্যে এরই মধ্যে নিজেদের রাষ্ট্রদূত প্রত্যাহারের ঘোষণা দিল ব্রাজিল। বুধবার প্রজ্ঞাপন জারি করে ইসরায়েল থেকে রাষ্ট্রদূত ফেডেরিকো মেয়রকে প্রত্যাহারের ঘোষণা দেয় ব্রাজিল সরকার। তাকে সুইজারল্যান্ডের জেনেভায় বদলি করা হয়েছে। সেখানে তিনি জাতিসংঘ ব্রাজিলের স্থায়ী মিশনে যোগ দেবেন। ব্রাজিলের এ পদক্ষেপের বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি ইসরায়েল। গত বছরের অক্টোবর থেকে গাজায় অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এতে এখন পর্যন্ত ছত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা বিভিন্ন সময় এই অভিযানের সমালোচনা করেছেন। গত ফেব্রুয়ারিতে গাজায় চলমান ইসরায়েলি অভিযানকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার হলোকাস্টের সঙ্গে তুলনা করলেন লুলা।
এর জেরে ইসরায়েলে ব্রাজিলের রাষ্ট্রদূতকে তলব করেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাতজ। পশ্চিম জেরুজালেমে অবস্থিত ন্যাশনাল হলোকাস্ট মিউজিয়ামে ডেকে তাকে তিরস্কার করা হয়। এদিকে গাজায় ইসরায়েলের আগ্রাসন চলবে আরো সাত মাস। গাজায় আরো সাত মাস ধরে চলতে পারে ইসরায়েলের আগ্রাসন, এমন ইঙ্গিত দিয়েছে তেল আবিব। বুধবার এক টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এই ইঙ্গিত দেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাসি হানেগবি। বলেন, চলতি বছরের শেষ নাগাদ চলতে পারে হামাস বিরোধী অভিযান। রাফায় চলমান অভিযানের পক্ষে যুক্তি দেন তিনি। বলেন, দুই হাজার সাত সালে হামাস উপত্যকার নিয়ন্ত্রণ নেওয়ার পরই চোরাকারবারীদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে অঞ্চলটি। তার দাবি, এই সীমান্ত দিয়েই রকেট ও বিস্ফোরক ছোড়া হয়েছে ইসরায়েলের দিকে। হামাসের সামরিক ও প্রশাসনিক সক্ষমতা ধ্বংসের হুঁশিয়ারি দেন হানেগবি। হানেগবি বলেন, নির্মূল করা হবে ইসলামিক জিহাদ সহ অন্যান্য ছোট ছোট স্বাধীনতাকামী সংগঠনগুলো। এবার গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরো অর্ধ শতাধিক। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরো পঁচাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা পৌঁছেছে ছত্রিশ হাজার একশো একাত্তর জনে। এছাড়া গত অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরো একাশি হাজারের বেশি ফিলিস্তিনি। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, গত অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের সামরিক অভিযানে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা বেড়ে ছত্রিশ হাজার একশো একাত্তর জনে পৌঁছেছে বলে বুধবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। হামলায় আরো অন্তত একাশি হাজার চারশো বিশ জন আহত হয়েছেন বলে মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলের হামলায় পঁচাত্তর জন নিহত এবং আরো তিনশো চুরাশি জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকে রয়েছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। উল্লেখ্য, গত সাতই অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এদিকে পশ্চিমাদের কঠোর হুঁশিয়ারি পুতিনের। পশ্চিমা অস্ত্র রাশিয়ায় আঘাত হানলে তার পরিণতি ভয়াবহ হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইউক্রেনে দুই বছরেরও বেশি সময় ধরে অভিযান চালাচ্ছে রাশিয়া। রুশ এই আগ্রাসনের শুরু থেকেই ইউক্রেনকে সামরিক ও আর্থিক সহায়তা করে আসছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। ইউক্রেনীয় বাহিনী ও পশ্চিমাদের দেওয়া বিভিন্ন অস্ত্র রাশিয়ার সেনাদের বিরুদ্ধে ব্যবহার করছে। ইউক্রেন অবশ্য এসব অস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরেও হামলা চালাতে চায়। এমন অবস্থায় কঠোর হুঁশিয়ারি দিলেন পুতিন। এর আগে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছিলেন, রাশিয়ান সামরিক ঘাঁটিগুলোকে অকার্যকর করতে ইউক্রেনকে অনুমতি দেওয়া উচিত। মূলত এসব ঘাঁটি থেকে রুশ সেনারা মূলত এসব ঘাঁটি থেকে রুশ সেনারা ক্ষেপণাস্ত্র ছুড়ছে। এছাড়া বিশ্বকে যুদ্ধে ক্লান্ত না হওয়ার এছাড়া বিশ্বকে যুদ্ধে ক্লান্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এরই মধ্যে উজবেকিস্তান সফরকালে রুশ প্রেসিডেন্ট পুতিন বলেন, সংঘাতের এই ক্রমাগত বৃদ্ধি গুরুতর পরিণতির দিকে নিয়ে যেতে পারে। ইউরোপে বিশেষত ছোট দেশগুলোতে তারা কি নিয়ে খেলছে সে সম্পর্কে তাদের সচেতন হওয়া উচিত। তিনি বলেন, এমন অনেক ইউরোপীয় দেশ রয়েছে যারা আয়তনে ছোট এবং সেসব দেশের ঘনবসতিপূর্ণ জনসংখ্যা রয়েছে। রাশিয়ার ভূখণ্ডের গভীরে আঘাত করার কথা বলার আগে এই বাস্তবতাটি তাদের মনে রাখা উচিত। এটি গুরুতর বিষয়। তিনি আরো বলেন, ইউক্রেনের বাহিনী হামলা চালালেও তারা তিনি আরো বলেন ইউক্রেনের বাহিনী হামলা চালালেও তার দায়ভার পশ্চিমা অস্ত্র সরবরাহকারীদের উপরই বর্তাবে।